চিন্তনের বিশেষ দিনের প্রতিবেদনে পাথারুঘাটের কৃষক বিদ্রোহ। পরাধীন ভারতবর্ষে বহু বছর আগে থেকেই দেশের বিভিন্ন প্রান্তে নানান বিদ্রোহ সংগঠিত হয়েছিল, যার বেশিরভাগই কৃষক বিদ্রোহ। বেশ কিছু বিদ্রোহের ইতিহাস উদ্ধার করা সম্ভব হয়েছে। আমরা চিন্তনের পক্ষ থেকে সেই সব বিদ্রোহের ওপর আলোকপাত করার চেষ্টা করে যাচ্ছি ধারাবাহিকভাবে। এইবারের বিষয় পাথারুঘাটের কৃষক বিদ্রোহ। এই বিদ্রোহে বিদ্রোহী কৃষকদের গণহত্যা করা হয়েছিল, যা ঘটেছিল জালিয়ানওয়ালাবাগের গণহত্যাকাণ্ডের অনেক আগে। 1894 সালের 28শে জানুয়ারি আসামের দরং জেলায় গুয়াহাটি থেকে প্রায় 60 কিলোমিটার উত্তর পূর্বে পাথরঘাটা এলাকায় 100 জনেরও বেশি কৃষক ব্রিটিশের গুলিতে নিহত হন। ইতিহাসটা হল, 1826 সালে ব্রিটিশরা আসামকে সংযুক্ত করে সেখানকার মানুষের জমির ওপর কর নির্ধারণ করতে শুরু করে। এর ফলে কৃষকরা ক্রমশ বিক্ষুব্ধ হতে থাকে। 1893 সালে এই কর 70 থেকে 80% বৃদ্ধি করা হয়। তাকে উপলক্ষ করে কৃষকরা একটি শান্তিপূর্ণ সম্মেলনের আয়োজন করে। রাজশক্তি এই সম্মেলনকে ভালো চোখে দেখত না। 1894 সালে 28শে জানুয়ারি দরংয়ের মঙ্গলদৈ শহরের 16 কিলোমিটার পশ্চিমে পাথারুঘাটে কৃষকেরা খাজনা বৃদ্ধির প্রতিবাদ করলে ব্রিটিশ পুলিশ প্রতিবাদরত মানুষের ওপরে নির্বিচারে গুলি চালায়। এতে 140 জন কৃষক নিহত হয় এবং 150 জনের বেশি কৃষক আহত হয়। পাথারুঘাটের ভয়ানক সংঘর্ষ পাথারুঘাট বিদ্রোহ নামে পরিচিত। ভারতের ইতিহাসে বহু কৃষক বিদ্রোহের মধ্যে এটিও অন্যতম। বিদ্রোহী শহীদদের প্রতি চিন্তন শ্রদ্ধাবনত ও তাদের বিদ্রোহের থেকে অনুপ্রাণিত।